ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। আমার সোনার বাংলা সন্ত্রাসীদের ঠাঁই নাই। আমার সোনার বাংলা সন্ত্রাসীদের ঠাঁই নাই। যে হাত সন্ত্রাস করে সেই হাত ভেঙে দাও, যেই হাত সন্ত্রাস করে, যেই হাত ছাত্র মারে, যেই হাত ধ্বংস করে, যেই হাত স্বৈরাচারে, জালো রে জালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত, বীর মুগ্ধর রক্ত, আমার মাটি আমার মা, ধ্বংস হতে দেব না। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। মুক্তিযুদ্ধের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার।